আসসালামু আলাইকুম এভরিওয়ান, আয়রাস কিচেনে স্বাগত জানাই। আজকে আমি বানিয়ে দেখাবো রুই মাছ ভুনা। আমার recipe টি ফলো করে মাছ রান্না করলে মাছ হবে সেরার সেরা এবং এর স্বাদ হবে দ্বিগুণ। কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। এখানে আমি বড় 4 পিস রুই মাছ নিয়েছি। আমি হলুদ আর লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। হলুদ দিয়ে ধোয়ার কারণে কিন্তু মাছগুলো সহজেই গন্ধ চলে যায়, কারণ সবার বাসায় তো সবসময় লেবু থাকে না। এখন দিয়ে দিলাম একটু করে লবণ, একটু করে হলুদ গুঁড়া, একটু করে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিবার কারণে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে। আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এগুলো আমি একটু ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম 1/3 কাপ রেগুলার রান্নার তেল। হাত দিয়ে চেক করে দেখলাম তেলটা গরম হয়েছে কিনা। এখন আমি মাছগুলো দিয়ে দেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, চুলার আঁচ বাড়ানো যাবে না, এতে করে কিন্তু উপর থেকে সহজে পুড়ে যাবে বা মাছটা শক্ত হয়ে যাবে। আমি এপিট ওপিট করে মোট 5 মিনিটের মতো ভেজে নেব, এর বেশি আর ভাজার প্রয়োজন হবে না। আর এই 5 মিনিট ভাজার কারণে কিন্তু মাছটা একেবারে শক্ত হয়ে যাবে না, আবার নরমও থাকবে না। আমার ভাজা কিন্তু হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখন দিয়ে দিলাম একটা শুকনো মরিচ। আমি কিন্তু বোট ভেঙে দেইনি, এতে করে ঝাল বের হওয়ার কোনো চান্স নেই। শুকনো মরিচটা দিবার কারণে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম 1/4 কাপ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো একটু করে লবণ। আর এই লবণ দেওয়ার কারণে কিন্তু পেঁয়াজগুলো অল্প সময় নরম হয়ে যাবে। এখন দিয়ে দিলাম আমি ছোট একটা টমেটোর 3 ভাগের 1 ভাগ। যেহেতু এখানে আমার মাছ কম, তাই এর চেয়ে বেশি টমেটো আর দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। বেশি টমেটো দেওয়া যাবে না, এতে করে কিন্তু আবার ভালো লাগবে না খেতে। আমি আবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আমি এখানে মোট পেঁয়াজ কুচি আর বাটা মিলিয়ে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ হবে। দিয়ে দিলাম 1/3 চা চামচ আদা বাটা, 1/3 চা চামচ রসুন বাটা। এগুলো দিয়ে আমি 1 মিনিটের মতো কষিয়ে নেব। আর এই কষানোর কারণে কিন্তু মশলার গন্ধটা চলে যাবে। এখানে আমি মশলার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি আধা চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর 1/3 চা চামচ জিরা, 1/3 চা চামচ ধনিয়ার গুঁড়া। আর এই পেস্ট বানানোর কারণে মাছের ঝোলও খেতে অনেক টেস্টি হবে। আমি একটু কষিয়ে নিলাম।
এখন ওই মশলা বাটিতে একটু পানি দিয়ে আমি দিয়ে দিলাম। আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি 5-6 মিনিটের মতো কষাবো। আমি আবার একটু মশলায় পানি দিয়ে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষাবেন মাছটা খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব আধা কাপ গরম পানি। যেহেতু আমার মশলাটা কষানো হয়ে গেছে এবং মাছটা কিন্তু অনেকটা কুক হয়ে গেছে, তো এর চেয়ে বেশি পানি দেওয়ার আর দরকার নেই। আমি এই প্যানটা ঝাঁকিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আছে 5 মিনিটের মতো রান্না করব। 5 মিনিট পর ঢাকনা খুলে আমি হাত দিয়ে প্যানটা আবার একটু ঝাঁকিয়ে নেব। কোনো কিছু সাহায্যে নাড়ানো যাবে না, এতে করে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। 2-3 মিনিট পর আবার ঢাকনাটা খুলে নিলাম। এখন দিয়ে দিলাম আমি কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু একটু চিড়ে দিয়েছি, এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা ভালো আসবে। আমি ঢাকনা দিয়ে কিন্তু আরও 2-3 মিনিটের মতো রান্না করব। আমার রান্না হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে দেখাবো। দেখেন মাছটা কীরকম হয়েছে, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে হয়েছে অনেক টেস্টি। আশা করি আমার recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ এটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।